আসসালামু আলাইকুম আ রহমাতুল্লাহ। সম্মানিত দিনদার, পরহেজগার, মুত্তাকি ভাই ও বোনেরা, কাছের দূরের দেশ প্রবাসের যারা যেখান থেকে ভিডিওটি দেখতে আসছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, গুরুত্বপূর্ণ একটি স্বপ্নের ব্যাখ্যা আপনাদের জানাবো। আমরা অনেকেই এই স্বপ্ন দেখতে পারি যে আপনি সদা সর্বদা রোজা রাখতে দেখলেন, আপনি সবসময় রোজা রাখছেন, এইরকম স্বপ্ন দেখলেন, কি ব্যাখ্যা হবে আপনাদের প্রত্যেকের জানা প্রয়োজন আছে। কাজেই একটু ধৈর্য সহকারে আমার সাথেই থাকবেন, শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। আমি আছি মুফতি মোহাম্মদ বেলাল হোসেন, আপনারা দেখছেন HMM Belal Hossain channel. বন্ধুরা, সর্বদা রোজা রাখতে দেখা, স্বপ্নে সর্বদা রোজা রাখতে দেখা, এটা অন্যায় থেকে, অপরাধ থেকে, অন্যায় অপরাধ থেকে আপনার বিরত থাকার প্রতি ইঙ্গিত করে যে আপনি অন্যায় কাজ করবেন না, অপরাধের কাজ করবেন না, আপনি সৎ পথে চলবেন, সৎ পথে থাকবেন, এই লক্ষণ বোঝায়। সাথে সাথে সর্বদা রোজা রাখতে দেখা পাপ কাজ হতে আপনার বিরত থাকার প্রতি ইঙ্গিত করে। ছোট গুনাহ, বড় গুনাহ, সগীরা কবিরা গুনাহ থেকে আপনি নিজেকে বাঁচিয়ে রাখবেন, এই লক্ষণ বোঝায়। খুবই ভালো একটা বিষয়, আলহামদুলিল্লাহ। দর্শক, অন্যায় কাজ থেকে বেঁচে থাকা বা পাপ কাজ থেকে নিজেকে সংযত রাখা, এটা বিশাল বড় একটা সৌভাগ্যের বিষয়। আল্লাহ তাআলার তৌফিক ছাড়া সম্ভব না। তো বন্ধুরা, আমরা যদি এরকমটা চাই বা এরকমটা যদি থাকতে পারি, তাহলে আমাদের দুনিয়া ও আখিরাত সফল হবে ইনশাআল্লাহ। দর্শক, সাথে সাথে যদি আপনি অন্যায় অপরাধের কাজে জড়িত থাকেন, পাপ কাজে জড়িত থাকেন, আর যদি রোজা রাখতে দেখেন, সর্বদা রোজা রাখতে দেখেন, তার মানে আপনাকে অন্যায় কাজ থেকে বিরত থাকার প্রতি ইঙ্গিত করছে স্বপ্নটা। আপনি যেন সেই কাজ থেকে তওবা করেন, ফিরে আসেন আর সৎ পথে যেন চলেন, এই বিষয়ের প্রতি ইঙ্গিত করছে। বন্ধুরা, স্বপ্নে সর্বদা রোজা রাখতে দেখা, সাধারণত রোজা রাখতে দেখা, এটা কারো কারো ক্ষেত্রে চুপ থাকার প্রতি ইঙ্গিত করে। মানে আপনি চুপ থাকবেন, চুপ থাকার পথ অবলম্বন করবেন, এই লক্ষণ বোঝায়। মানে আপনার চুপ থাকাটা ভালো, কারণ চুপ থাকার মধ্যে নাজাত রয়েছে। মান সমাতা নাজা, আল্লাহর রাসূল বলেছেন যে চুপ থাকলো সে নাজাত পেল। চুপ থাকলে আপনার কথা কম, হিসাবও কম, আর চুপ থাকার দ্বারা মানুষের মধ্যে কোনো ঝামেলা পয়দা হয় না। কথা বেশি বললে দোষ, আর কথা বেশি বললে হিসাব জবাবদিহিতা আমার করতে হবে, সুতরাং কথা কম বলাই ভালো। আর তাছাড়া যদি আপনার মধ্যে বাচালামের ভাব থাকে, কথা বেশি বলার অভ্যাস থাকে, আপনি যদি রোজা রাখতে দেখেন, তাহলে এই অভ্যাসটা আপনার বর্জন করা উচিত। অনেক যদি এমন হয় যে এই আপনি বেশি বেশি রোজা রাখতে দেখেন, বেশি বেশি রোজা রাখতে দেখেন, স্বপ্নের মধ্যে আপনি বেশি বেশি দেখেন যে আপনি রোজা রাখছেন, এইরকম স্বপ্ন আপনি বারবার দেখছেন, বারবার দেখছেন, তার মানে আপনার মধ্যে যদি এরকম খারাপ অভ্যাস থাকে, তাহলে সেই খারাপ অভ্যাসটা, কাজটা বর্জন করা উচিত। এই কারণে আপনি এমন স্বপ্ন দেখছেন। তো দর্শক, আশা করি বুঝতে পারছেন, ভিডিওটা থেকে কিছুটা জানতে পারছেন। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে লিখে জানাবেন। নিত্য নতুন আরো ভিডিও পেতে সবাই পাশেই থাকবেন। এই পর্যন্ত আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।